কোথাও কোনো ডিস্টার্ব করা আর এরকম কাজ করছো,
এগুলো তুলছো না, তোমার কিছু একটা চিট করে দিয়েছে।
তোমার জন্য আমাদের সালা বদনাম হচ্ছে।
আমাকে দৌড়ে আসতে হলো।
এগুলো কেচে একটা টাকা দিয়ে কেচে এগুলো তুলে দিতে হবে
হ্যাঁ,
জেসিবি দিয়ে, না তুলে এগুলাকে পটি পটি করে দিচ্ছে।
এখন কাজ বন্ধ করো, জেসিবি দিয়ে রাস্তাগুলো জায়গাগুলো পরিষ্কার করো, তারপর করো।
তাহলে কথা বলতে বলুন।
কে কন্ট্রাক্টরের কি নাম?
গঙ্গাবাবু।
এই গঙ্গাকে বলো পয়সার ব্যবস্থা আমি করে দেবো। আমার এলাকায় এত বড় বড় কাজ করছি গঙ্গার, এখানে আমার এই এই রাস্তাগুলো খারাপ করে দিচ্ছে। এই রাস্তাটা কত লোক যায় জানো সারাদিনে?
মেন রাস্তা এইটাই, বাইপাস এখন এইটাই।
সরপির রাস্তাটা শুরু হবে, হ্যাঁ হ্যাঁ সরপির রাস্তাটা শুরু হবে, দেখবি সরপি মোড় থেকে একদম ইয়ে জফরপল্লী, কোথাও কোনো ডিস্টার্ব করা আর এরকম কাজ করছো,
এগুলো তুলছো না, তোমার কিছু একটা চিট করে দিয়েছে।
তোমার জন্য আমাদের সালা বদনাম হচ্ছে।
আমাকে দৌড়ে আসতে হলো।
এগুলো কেচে একটা টাকা দিয়ে কেচে এগুলো তুলে দিতে হবে
হ্যাঁ,
জেসিবি দিয়ে, না তুলে এগুলাকে পটি পটি করে দিচ্ছে।
এখন কাজ বন্ধ করো, জেসিবি দিয়ে রাস্তাগুলো জায়গাগুলো পরিষ্কার করো, তারপর করো।
তাহলে কথা বলতে বলুন।
কে কন্ট্রাক্টরের কি নাম?
গঙ্গাবাবু।
এই গঙ্গাকে বলো পয়সার ব্যবস্থা আমি করে দেবো। আমার এলাকায় এত বড় বড় কাজ করছি গঙ্গার, এখানে আমার এই এই রাস্তাগুলো খারাপ করে দিচ্ছে। এই রাস্তাটা কত লোক যায় জানো সারাদিনে?
মেন রাস্তা এইটাই, বাইপাস এখন এইটাই।
সরপির রাস্তাটা শুরু হবে, হ্যাঁ হ্যাঁ সরপির রাস্তাটা শুরু হবে, দেখবি সরপি মোড় থেকে একদম ইয়ে জফরপল্লী।
আজকে এই যে রাস্তা রাস্তা পরিদর্শন করলেন
এইখানে।
হ্যাঁ
সরপিতে, কি বলবেন আপনি?
দেখুন, আমি তো বর্ষার শুরুতেই অনেকে ফেসবুকে টেসবুকে লেখালেখি করছিল। এবারের বর্ষা ভীষণ বড় বর্ষা, প্রায় দেড় মাস ধরে কন্টিনিউয়াস বৃষ্টি শুরু হয়েছিল। এবারে রেকর্ড পরিমাণ বৃষ্টি হয়েছে, গত কুড়ি বছরে এরকম বড় বর্ষা হয়নি। জলের দরকার, মানুষের দরকার, আমরাও খুব আমাদের ভালো হয়েছে, গাছপালা সব সবুজ হয়েছে, কিন্তু রাস্তার খুব বড় ক্ষতি হয়ে গেছে, সাংঘাতিক বড় রাস্তা, ছোট রাস্তা, সমস্ত রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে। সে সময় কিছু মানুষ ফেসবুক করছিলেন, হ্যাঁ, তা আমি বলেছিলাম, মানুষকে আশ্বস্ত করেছিলাম যে রাস্তাগুলো খারাপ আছে, সে রাস্তাগুলো ঠিক হবে। আজকে সরপির রাস্তার কাজ শুরু হয়েছে, রিপেয়ারিংয়ের কাজ। আমাকে এখান থেকে ফোন করেছিল যে রাস্তার কাজটা খারাপ হচ্ছে, ছুটে এলাম এবং রাস্তার কাজ বন্ধ করলাম। ইঞ্জিনিয়ারকে ডেকেছি,
এইখানে।
হ্যাঁ ইঞ্জিনিয়ারকে ডেকেছি, তো ইঞ্জিনিয়ার এসছেন, কাজ বন্ধ করে গেলাম। ভালো করে কাজ হওয়ার পরেই চালু হবে,
আপনি খারাপ রয়েছে পাণ্ডবেশ্বর বিধানসভা, সেগুলো কি আগামী দিনে?
সমস্ত রাস্তা ঠিক হবে। একটু সময় লাগবে, টাকা জোগাড় করতে হবে, ব্যবস্থা করতে হবে। যারা সরকারে থাকে তারা জানে প্রবলেমসগুলো কী। তো সুতরাং মন্ত্রীর কাছে আমরা লিখিত দিয়েছি কোন কোন রাস্তা খারাপ হয়েছে সেগুলো দিয়েছি। সমস্ত রাস্তা শুরু হয়েছে, জানেন জাটগড়িয়ার রাস্তাটা পুরো সাত কোটি টাকা স্যাংশন হয়েছে, সেখানে কাজ শুরু হয়েছে। এগুলো সব এডিডিএ রাস্তাটা করছে, সরপির ভেতরের রাস্তাটা এডিডিএ টেন্ডারে ডিপিআর হয়ে গেছে। হ্যাঁ, তারপর আমাদের পাণ্ডবেশ্বরের রাস্তা মেন যেটা পাণ্ডবেশ্বর ডিভিসি মোড় থেকে পাণ্ডবেশ্বর স্টেশন পেরিয়ে যে রাস্তাটা, সেটা একটা প্রবলেমস ছিল, রেল পারমিশন দিচ্ছিল না। তো আমরা রেলকে আমি চিঠি করেছিলাম, রেল চিঠি দিয়ে জবাব দিয়েছেন এবং এই আগামী সাত তারিখে আগামী সাত তারিখে rail, P W D, block, chamber of commerce সবাইকে নিয়ে একটা মিটিং আছে। মিটিং করে সেখানে রাস্তাটা কবে থেকে কাজ শুরু হবে সেটা ডিসিশন নেবো।